আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. আজকে আমি নিয়ে এসেছি পারফেক্ট ঝরঝরে সাদা একদম ধবধবে কোনো রকম নরম হওয়া ছাড়া গরম পানির ঝামেলা ছাড়া পোলাও রান্নার রেসিপি। এই রেসিপিটি দেখলে একদম পুরোটা ভিডিও না টেনে কোনো রকম গরম পানির ঝামেলা ছাড়াই পোলাও রান্না করতে পারবেন। প্রথমেই আমি এখানে 3 কাপ পরিমাণ চাল ধুয়ে ছেঁকে নিয়েছি। এখন বসিয়ে দিলাম একটি প্যান, এর মধ্যে পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ দিয়ে হালকা ভেজে দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। 3 থেকে 4টা এলাচ, একটা বড় দারচিনির টুকরো, 2 থেকে 3টা তেজপাতা টুকরো করে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এত তো ঝামেলা লাগে না, একদম সহজেই একদম তৈরি করতে পারবেন গরম পানির ঝামেলা ছাড়াই। পারফেক্টলি কীভাবে এত ঝরঝরে পোলাও রান্না করবেন আজকে সেটাই তৈরি করে দেখাবো। আশা করি পুরোটা ভিডিও না টেনে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একটি কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। এ পর্যায়ে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পোলার চাল এবং স্বাদ মতো লবণ। লবণটা আমি আবার পানি দেওয়ার পর টেস্ট করব। 3 থেকে 4 মিনিটের মতো আর একটু বেশি সময় নিয়ে ভাজা ভাজা করে নেবেন, এতে করে পোলাওটা অনেক সুন্দর ঝরঝরে হবে। একই কাপ দিয়ে আমি মেপে মেপে একদম 3 কাপ চালের মধ্যে 6 কাপ পানি দিয়ে দিব। আপনারা চাইলে একটু কম বেশি দিতে পারেন চালের উপর ডিপেন্ড করে, কিন্তু সেম কাপই মেপে মেপে দিবেন, এতে করে পোলাওটা পারফেক্ট হবে, একটুও নরম হবে না। এই প্রসেসিংয়ে রান্নাটা করবেন। এই পর্যায়ে আমি মেপে মেপে পানিটা দেওয়ার পরে চুলার আঁচটা একদম হাই হিটে রেখে আমি বলক উঠিয়ে নেব, কারণ এই পর্যায়ে হাই হিটে রেখে তারপরে আমার একদমই চুলাটা আমি অফ করে দিতে হবে। হাই হিটে রাখার পরেই তো দেখতে পাচ্ছেন বলক উঠে গেছে প্রায়। এই পর্যায়ে আমি হালকা একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢাকার পরে আমি চুলাটা একদম অফ করে দেব। আমি যেহেতু ইন্ডাকশান চুলা রান্না করছি, এটার একটা তাপ থাকে, এর জন্য আমি অফ করে দিয়েছি। আপনারা যদি চুলায় গ্যাসের চুলায় রান্না করেন ওই ক্ষেত্রে একদম লো আঁচে দিয়ে দিবেন এবং ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিটের মতো একইভাবে দমে রেখে দিবেন। এই তো আমি ছিদ্রটা অফ করে দিয়েছি। আপনারা এরকম যদি ছিদ্র থাকে ওইটা এভাবে অফ করে দিবেন। দেখতে পাচ্ছেন পানিটা একদম অনেকটা টেনে গেছে। এখন আমি এটা উল্টে পাল্টে দিব জাস্ট, যেন একদম ভিতর থেকে বাহিরে পুরোটাই পারফেক্টভাবে ফুটে যায়। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেবো 4-5 থেকে 6 মিনিট। এই তো দেখতে পাচ্ছেন আবার আমি ঢাকনা তুলে এভাবে উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দেব। একটু পর পর 5 মিনিট পর পর ঢাকনা তুলে এভাবে উল্টে পাল্টে দিলে কি হয়, উপর থেকে নিচটা একদম পারফেক্টলি পুরোটা ঝরঝরা হয়ে সিদ্ধ হয়। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে।
এই তো দেখতে পাচ্ছেন পারফেক্টভাবে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আবারও উল্টে পাল্টে দিচ্ছি। কতটা ঝরঝরে হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। কোনো রকম গরম পানির ঝামেলা ছাড়া, কোনো রকম ইয়া ছাড়াই পারফেক্ট পোলাও রান্নার রেসিপি। আমার বাসায় তো আমার এই পোলাওটা অনেক বেশি সবাই পছন্দ করে, এতটাই ইয়াম্মি এবং টেস্টি হয় এবং পারফেক্ট ঝরঝরা হয়। এ পর্যায়ে দিয়ে দিব আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দেওয়ার পরে এত সুন্দর একটি স্মেল আসে যা একদম পুরো বাড়ি ঘর মোমো করে। আপনারা যদি না থাকে হাতের কাছে তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু পোলাওতে ঘিটা দিলে অনেকটাই মজা হয়। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।